মহিলা মা বোনেরা জীবনে একবার হইলেও মাত্র দুই রাকাত নামাজ এ নিয়মে যদি পড়তে পারেন, আপনাদের পরিবার সংসার থেকে আল্লাহ বিপদ আপদগুলো দূর করে দিবে। আপনাদের ছেলে মেয়ে আপনাদের কথা শুনবে এবং ঠিকমতো লেখাপড়া করবে এবং চতুর্দিক থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে রিজিক দিবে, ধন সম্পদ দিবে, টাকা পয়সার কোনো অভাব হবে না এবং আপনাদের মনের আশা পূরণ হবে। মাত্র দুই রাকাত নামাজ এ নিয়মে পড়ুন, আপনি আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন তাই দিয়ে দিবে। নবীজি বলেছেন, আপনারা একবার হইলেও যদি এই নামাজটি পড়তে পারেন, আল্লাহ তাআলা আপনাদেরকে খুশি করাবে ইনশাআল্লাহ। তাহলে প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, তাই অবশ্যই আপনারা জীবনে একবার হইলেও এই দুই রাকাত নামাজ এ নিয়মে পড়ুন। আপনি যেই কোনো সময় এ নামাজ পড়তে পারেন, যদি পারেন তাহলে তাহাজ্জুদের নামাজের সময় পড়তে চেষ্টা করবেন এই দুই রাকাত নামাজ, কারণ তাহাজ্জুদের নামাজের সময় ভোর রাত্রে, রাতের দুইটার পর থেকে ফজরের নামাজের আজানের আগ পর্যন্ত এই ভোর রাত্রে আল্লাহ রাব্বুল আলামিন প্রথম আসমানের মধ্যে চলে আসে। আপনি যা চাইবেন আল্লাহর কাছে তাই পেয়ে যাবেন। আল্লাহু আকবার। এ নামাজটার অনেক বেশি পাওয়ার। আল্লাহর রসুলের যখন বিশেষ কোনো জিনিসের প্রয়োজন হতো, আল্লাহর রসুল এ নিয়মে মাত্র দুই রাকাত নামাজ পড়তেন সহজ নিয়মে, তারপর আল্লাহর কাছে চাইতেন সেই পছন্দের জিনিসটা, প্রয়োজনের জিনিসটা। আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে আল্লাহ রসুলের দোয়াকে কবুল করতেন। এবং নবীজি বলে দিয়েছেন, তোমাদেরও যদি কোনো কিছু বিশেষ প্রয়োজন হয় তোমরা চাইবে। তাই মহিলা মা বোনেরা, আপনারা দিন অথবা রাত যেই কোনো সময় এই দুই রাকাত নামাজ পড়তে পারেন, তবে তাহাজ্জুদের নামাজের সময় ভোর রাত্রে পড়লে সবচেয়ে বেশি ভালো হয়। আপনার যে জিনিসটার প্রয়োজন আপনি সে জিনিসটি আল্লাহর কাছে চাইবেন এবং পাবেন ইনশাআল্লাহ। কারণ ভোর রাত্রে আপনি নামাজটা পড়লে উপকারটা কি? আল্লাহ প্রথম আসমানের মধ্যে এসে ডাকতে থাকে, তোমাদের কি প্রয়োজন আমার কাছে বলো। তোমরা কি অসুস্থ? বলো সুস্থ করে দেব। অভাবের মধ্যে আছো, রিজিক চাও, রিজিক দেব। পরিবার সংসারে বিপদ আপদ আছে, আমার কাছে বলো, বিপদ আপদগুলো দূর করে দেব। এভাবে আল্লাহ রাব্বুল আলামিন ডাকতে থাকে। তখন ভোর রাত্রে তাহাজ্জুদের নামাজের সময় আপনি আল্লাহর কাছে যা চাইবেন এ নামাজটা পড়ে তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
তাহলে চলুন প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, আপনারা এই নামাজটা কিভাবে পড়বেন আমি সুন্দর করে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এবং দেখিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। গভীর মনোযোগ সহকারে দেখতে থাকুন। এই মাত্র দুই রাকাত নামাজই হতে পারে আপনার জীবনকে পাল্টানোর জন্যে উসিলা। আল্লাহু আকবার। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা ধৈর্য এবং নামাজের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য কামনা করো। আল্লাহু আকবার। তাই নামাজের মাধ্যমে আপনি আল্লাহর সাহায্য চাইবেন ইনশাআল্লাহ। কিভাবে পড়বেন নামাজটা বলে দিচ্ছি। ভোর রাত্রে যখন আপনি ঘুম থেকে জাগ্রত হবেন তাহাজ্জুদের নামাজের সময়, মানে ভোর রাতে রাতের দুইটার পর থেকে ফজরের নামাজের আজানের আগ পর্যন্ত এই সময়টা মেন সময় তাহাজ্জুদের নামাজের। ওই সময় আল্লাহ প্রথম আসমানের মধ্যে আসে। ওই সময় আপনি আড়াইটা, তিনটা, সাড়ে তিনটা, চারটা, ওই যতটাই বাজুক ফজরের নামাজের আজানের আগ পর্যন্ত আপনি উঠলেই চলবে। উঠে সুন্দর করে প্রথমে আপনাকে অজু করতে হবে। আপনি ঘুম থেকে ওঠার পর আপনি আলহামদুলিল্লাহ বলে আল্লাহর শুকরিয়া আদায় করবেন। যদি ঘুম থেকে ওঠার দোয়াটা পারেন, দোয়াটা পড়বেন, এটা অনেক ভালো সুন্নত নবীজির। এই দোয়াটা পড়বেন যদি পারেন ঘুম থেকে প্রথমে উঠা। আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। এই দোয়াটি পড়বেন। যদি আপনি দোয়াটি না পারেন কোনো সমস্যা নেই, শুধুমাত্র ঘুম থেকে উঠা আলহামদুলিল্লাহ বলবেন, মানে আল্লাহর শুকরিয়া আদায় করবেন যে আল্লাহ আপনাকে ঘুম থেকে অর্ধমৃত থেকে জীবিত করেছে। ঘুম কিন্তু মৃত্যুর সমতুল্য। মানুষ ঘুমালে কোনো কিছুই পৃথিবীর মনে থাকে না, কোনো কিছুই চিন্তা করতে পারে না, তার মধ্যে সেন্স একেবারে থাকে না যে কি হচ্ছে পৃথিবীর মধ্যে, সে কোনো কিছুই খোঁজখবর জানে না। ঠিক মানুষ মরলে যেভাবে পৃথিবীর কোনো খোঁজখবর রাখতে পারে না, ঘুমকেও অর্ধমৃত মৃতর ভাই বলা হয়েছে। এই জন্যই তো আমরা পড়ি ঘুম থেকে উঠা আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। শুকরিয়া জানাই সে আল্লাহ তাআলা যিনি আমাকে মৃত থেকে আবার জীবিত করেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই জন্যে আপনাদেরকে বলবো, আপনারা ঘুম থেকে উঠে আলহামদুলিল্লাহ পড়বেন যদি দোয়াটি না পারেন। তারপরে ওযু করবেন সুন্দর করে। ওযুর শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম। তারপর ওযুটা সুন্দর করে করার পর আপনি আকাশের দিকে তাকিয়ে এভাবে কালেমায়ে শাহাদাত পাঠ করবেন, তাহলে আটো জান্নাতের দরজা আপনার জন্য খোলা দেওয়া হবে। এভাবে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে কালিমায়ে শাহাদাতটাকে আপনি পাঠ করবেন। তারপরে আপনি নামাজের জন্যে দাঁড়িয়ে যাবেন। মাত্র দুই রাকাত নামাজ আপনি এই নিয়মে পড়বেন। কত রাকাত নামাজ? মাত্র দুই রাকাত নামাজ। আপনি সর্বপ্রথম নামাজের জায়নামাজের মধ্যে বিছানার মধ্যে আপনি দাঁড়াবেন। নামাজের জায়নামাজের মানে বিছানার মধ্যে দাঁড়িয়ে যদি পারেন এ দোয়াটা পড়বেন, না পারলে কোনো সমস্যা নাই, পড়লে ভালো, না পড়লে কোনো সমস্যা নেই। আমরাও পড়ি না, মাঝে মধ্যে পড়ি, মনে থাকলে, না থাকলে পড়ি না, এটা পড়া জরুরি না। যারা পারেন পড়বেন, না পারলে সমস্যা নেই। নামাজের বিছানার দোয়াটা এভাবে, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফাও ওয়া মা আনা মিনাল মুশরিকিন। এভাবে তারপর আপনি নিয়ত করবেন। আর দোয়াটা না পারলে সমস্যা নেই, সরাসরি নিয়ত করবেন। আপনি নিয়তটা এভাবে করবেন, আপনার যে জিনিসটার প্রয়োজন আল্লাহর কাছে বলবেন যে আল্লাহ আমি এই জন্য নামাজটা পড়তেছি। আপনি আল্লাহকে প্রথমে বলবেন, আপনি আল্লাহর কাছে বলবেন প্রথমে যে আল্লাহ যেই জিনিসগুলো আমার প্রয়োজন তুমি আমাকে আমার প্রয়োজনের জিনিসগুলো তুমি আমাকে দান করো, এবং যে জিনিসগুলো আমার প্রয়োজন নাই সেগুলো আমাকে তুমি দান করো না, যেগুলো ক্ষতি হবে। আপনি কি বলবেন? আমি মানে এক কথাটা প্রথমে বলবেন, আল্লাহ যেই জিনিসগুলো দুনিয়ার আমার প্রয়োজন সেগুলো আমাকে দাও, যেগুলো আমার ক্ষতি করবে, ক্ষতিকারক, এই জিনিসগুলো তুমি আমাকে দিও না। এই কথাটা বলার পর আপনি নিয়ত করবেন, আমি কেবলামুখী হয়ে দুই রাকাত সালাতুল হাজত নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে আমি আবারও আপনাদেরকে বলছি, আপনি প্রথমে দাঁড়িয়ে আল্লাহকে বলবেন, আল্লাহ, যে জিনিসগুলো পৃথিবীর আমার খুব প্রয়োজন আমাকে আপনি দান করুন, এবং যে জিনিসগুলো আমার ক্ষতিকারক, আমার ক্ষতি করবে, আমার প্রয়োজন নাই, সেগুলো আমাকে দান করুন, আমাকে এগুলো থেকে বাঁচিয়ে রাখো, দূরে রাখো। তারপর আপনি আল্লাহর কাছে বল নিয়ত করবেন, আমি কেবলামুখী হয়ে দুই রাকাত সালাতুল হাজত নফল নামাজ আদায় করছি। তারপর আপনি নামাজের পরে কিভাবে আল্লাহর কাছে বলবেন, দোয়া করবেন, কোন দোয়াটি পড়ে সহজ আমি বলে দেব ইনশাআল্লাহ। তার পূর্বে আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি আপনারা নামাজটা কিভাবে কোন নিয়মে পড়বেন ইনশাআল্লাহ। মনোযোগ সহকারে দেখতে থাকুন। আপনি যে দেখবেন প্রত্যেকটি অক্ষরের বিনিময়ে দশটি করে নেকি পাবেন এবং নামাজটাও শিখে ফেললেন। এভাবে আপনি নামাজটা পড়বেন। আমি সংক্ষিপ্তভাবে বসে বসে দেখাচ্ছি, আপনারা দাঁড়িয়ে নামাজটা পড়বেন ইনশাআল্লাহ। মহিলা মা বোনেরা নিয়ত করবে, বাংলাতে নিয়তটা করছি, হ্যাঁ, আমি কেবলামুখী হয়ে দুই রাকাত সালাতুল হাজত নফল নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। নিয়তরা করার পর, বাঁধার পর হাতরা, তারপর আপনারা সানা পাঠ করবেন এভাবে, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এখন আউযু বিল্লাহ বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা পাঠ করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এখন বিসমিল্লাহ পড়ে আপনি সূরা ইখলাস তিনবার পড়বেন। সূরা ইখলাস, কুল হুয়াল্লাহ সূরাটা এভাবে, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আবার সূরা ইখলাস পড়বেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আবার সূরা ইখলাস কুল হুয়াল্লাহ পড়বেন। তারপরে আপনি রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার। রুকুতে গিয়ে তিনবার সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম পাঠ করে আপনি রুকু থেকে উঠিবার সময় সামিআল্লাহু লিমান হামিদা সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ, তারপর সেজদায় চলে যাবেন। আল্লাহু আকবার। সেজদায় তিনবার পড়বেন সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে সোজা হইয়া বসে একটু দেরি করবেন। যদি আপনি দোয়া পার দোয়া পড়বেন, না পারলে সমস্যা নেই, একটু দেরি করলে চলবে সোজা হইয়া বইসা। তারপর আবার সেজদায় চলে যাবেন। আল্লাহু আকবার। সেজদায় আবারও তিনবার সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দ্বিতীয় রাকাতের জন্য এভাবে দাঁড়িয়ে যাবেন। দাঁড়িয়ে গিয়ে বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এখন বিসমিল্লাহ পড়ে আবার সূরা ইখলাস তিনবার পড়বেন এভাবে, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আর দুইবার সূরা ইখলাস কুল হুয়াল্লাহ পড়বেন, তিনবার সূরা কুল হুয়াল্লাহ সূরাটা পড়ার পর আপনি রুকুতে চলে যাবেন এভাবে আল্লাহু আকবার। রুকুতে তিনবার পড়বেন সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামিআল্লাহু লিমান হামিদা, সোজা হইয়া দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ, তারপর সেজদায় চলে যাবেন। আল্লাহু আকবার। সেজদায় গিয়ে তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার।
দুই সেজদার মাঝখানে সোজা হইয়া বইসা একটু দেরি করবেন, তারপর আবার সেজদায় চলে যাবেন। আল্লাহু আকবার। সেজদায় আবারও তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। এখন বৈঠকের মধ্যে বসতে হবে। বসে তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পাঠ করে কিভাবে সালাম ফিরিয়ে দোয়াগুলো পড়তে হয় দেখতে থাকুন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إني ظلمت نفسي ظلما كثيرا ولا يغفر الذنوب إلا أنت فاغفر لي مغفرة من عندك وارحمني إنك أنت الغفور الرحيم. السلام عليكم ورحمة الله. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আস্তাগফিরুল্লাহ। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, এভাবে মনোযোগ সহকারে আপনি দুই রাকাত সালাতুল হাজত নামাজ এ নিয়মে পড়বেন। পড়ার পর আপনার এক নাম্বার কাজ হলো আপনি তিনবার পাঠ করবেন এভাবে, প্রত্যেক শ্বাসে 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 একবার আস্তাগফিরুল্লাহ, এভাবে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, এক শ্বাসে একবার। আবার এরকম করে আস্তাগফিরুল্লাহ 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 এরকম করে বলবেন না, তিন শ্বাসে তিনবার পাঠ করবেন। তারপরে তিনবার দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তারপরে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মুনাজাত করবেন, আল্লাহর কাছে দোয়া করবেন, জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য দোয়া করবেন। তারপরে আল্লাহর কাছে আপনি বলবেন, আল্লাহ তুমি আমার পরিবার সংসারের বিপদ আপদগুলো দূর করো, আমার জীবনের বিপদ আপদগুলো দূর করে দাও। তারপর আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আমাদের আমার ছেলে সন্তান যাতে কথা শোনে, লেখাপড়া ঠিক মতো করে, আব্বু আম্মুর কথা মানে, আল্লাহ সেই তৌফিক দান করে দাও। তারপর আপনার অভাব অনটনের মধ্যে যারা আছেন আল্লাহর কাছে বলবেন, যাদের মনের আশা পূরণ হয় আল্লাহর কাছে বলতে থাকবেন, যা চাইবেন তাই মঞ্জুর হয়ে যাবে। তাই মনোযোগ সহকারে ইখলাসের সহিত, বিশ্বাসের সহিত আপনি আল্লাহর কাছে চাইবেন ইনশাআল্লাহ। তারপরে সব কিছু চাওয়ার পরে আল্লাহর কাছে আপনি বলবেন, আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল করো, আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, আশা করি খুব সুন্দর করে আপনি বুঝতে পেরেছেন এবং শিখতে পেরেছেন আজকের এই নামাজটা। মহিলা মা বোনরা একবার হইলেও জীবনে এই নামাজটা পড়বেন তো পরিবার সংসারে সুখ শান্তি আল্লাহ তাআলা দিয়ে ভরপুর করে দিবে। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, মহিলা মা বোনদেরকে বলবো, যারা মনোযোগ সহকারে এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখেছেন স্কিপ না করে, আল্লাহ আপনাদেরকে কবুল করুক, মঞ্জুর করুক, মনের আশা পূরণ করুক, বিপদ আপদ দূর করুক, পরিবার সংসারে শান্তি দিক, স্বামী স্ত্রী সুখে শান্তিতে কাটাতে পারেন, আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুক, সব সময় ভালো রাখুক, আল্লাহুম্মা আমিন। আজ এ পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।